মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন চৌবেড়িয়া ওয়ান,
আগে আগে।
চৌবেড়িয়া ওয়ানের পক্ষ থেকে বিজয় মিছিল। বিহারের যে অভূতপূর্ব বিজয়, বিহার বিজয়ের পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশ গরিষ্ঠতা পেয়েছে ভারতীয় জনতা পার্টি।
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার।
আর নেই দরকার,
আর নেই দরকার। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সরকার, ভারত সরকার যে ঐতিহাসিক বিল এনেছে সিএএ, সেই সিএএ অ্যাক্টের অনুযায়ী বাংলাদেশ থেকে আসা মানুষকে নাগরিকত্ব প্রদান করবে। আপনারা সকলে দলে দলে সেই যারা বাংলাদেশে জন্ম তাদের উদ্দেশ্যে বলছি, এই দেশে জন্ম তাদের উদ্দেশ্য নয়, তারা যেন অবশ্যই সিএএ অ্যাপ্লাই করে।
চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। স্বপন মজুমদারের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। স্বপন মজুমদারের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। এই রাজ্যে রাজ্যে বিজেপি জিতছে, জিতবে, এই রাজ্যে রাজ্যে বিজেপি জিতছে, জিতবে, রাজ্যে রাজ্যে বিজেপি জিতছে, জিতবে। হাত থেকে ভোট নেওয়া যায়নি। টিএমসি সরকার, ঘুষখোরের সরকার, সরকার
আর নেই দরকার,
চিটিংবাজের সরকার
আর নেই দরকার,
তোলাবাজির সরকার
আর নেই দরকার, নেই দরকার।
তোলামূলের বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, এই রাজ্যে রাজ্যে বিজেপি জিতছে, জিতবে, জিতছে, জিতবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিতছে, জিতছে, জিতবে।
খেলা, সেই খেলার মধ্যে দিয়ে আমরা 122 নয়, সেখানে আমরা 202টো সিট পেয়েছি এবং আপনারা দেখেছেন বিহার জয়ের।
জিতছে, জিতবে।
জিতছে, জিতবে।
আমরা সবাই আগে আসবো, আগে কিছু মহিলারা আছে, মহিলাদের হাতে কিছু পতাকা দেওয়া হোক। কৃষ্ণদা, মহিলাদের কাছে কোনো পতাকা দাও।
এটা আসতে, এটা আসতে। সেই উপলক্ষে চৌবেড়িয়া 1 অঞ্চলের পক্ষ থেকে আমাদের বিজয় মিছিল হচ্ছে। দেখতেই পাচ্ছেন বনগাঁ দক্ষিণের লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয় তিনিও রয়েছেন।
সরকার গঠন করছে কারা? বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
একটু মিষ্টি খাবো, আমার একটু ছবিটা তুলে দেওয়া।
এই নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও, এই নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও, এই নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দাও। এই।